Silchar রামনগর লামারগ্রাম মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল আগামী শনিবার অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে কথা জানান মসজিদ কমিটি ও ওয়াজ কমিটির সদস্যরা। ওয়াজ কমিটির সভাপতি আতাউর রহমান লস্কর জানান, শনিবার সন্ধ্যায় মাগরিবের নামাজের পর থেকে মসজিদ প্রাঙ্গণে বার্ষিক ওয়াজ মাহফিল শুরু হবে, চলবে রাত এগারোটা পর্যন্ত। এতে বরাক উপত্যকার বিশিষ্ট islamic চিন্তাবিদরা উপস্থিত থেকে ওয়াজ পরিবেশন করবেন। আতাউর রহমান জানান, শনিবার দুপুরে জোহরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। পরে রামনগর এলাকার সতেরোটি মসজিদের প্রধান ইমামদেরকে সম্মান জানানো হবে। অনুষ্ঠানে সবার উপস্থিতি কামনা করেছেন তিনি। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি লতিবুর রহমান লস্কর, সাধারণ সম্পাদক শামসুল হক মজুমদার, কোষাধ্যক্ষ মুজিবুর রহমান মজুমদার, সহসভাপতি কমরুল ইসলাম মাঝার ভুইয়া ও আলহাজ রহিমউদ্দিন বড়ভূইয়া।
আসসালামু আলাইকুম। আমরা রামনগর লামাগ্রাম মহল্লাবাসীর পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বিরাদরণের ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের প্রতি। প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদের রামনগর লামাগ্রাম জামে মসজিদ প্রাঙ্গণে এলাকাবাসীর তামাম উম্মতে মোহাম্মদীর মুর্দেগানের ইসালে সোয়াব ও বাৎসরিক ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। আমরা প্রত্যেকে জানি বর্তমান আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলিতেছে, তাই আমরা সম্পূর্ণ মাননীয় Cachar এর জেলাধিপতির বিধিনিষেধ মেনে আমরা বিনা লাউডস্পিকারে আমরা ওয়াজ মহফিলের আয়োজন করেছি। আগামী বাইশে ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার আমাদের ওয়াজ মহফিল আরম্ভ হবে বাদ মাগরিবের নামাজের পর এবং চলবে রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত। এই ওয়াজ মহফিলে সভাপতিত্বের আসন গ্রহণ করিবেন আমাদের Silchar ইসলামী মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ হজরত মৌলানা সাজিদ আহমদ বরবাইয়া সাহেব এবং তৎসঙ্গে প্রধান অতিথি হিসাবে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের এতদু অঞ্চলের বিশিষ্ট islamic চিন্তাবিদ তথা বিশিষ্ট ব্যক্তিত্ব আলহাজ হজরত মৌলানা কুতুবুদ্দিন বরবাইয়া সাহেব, প্রাক্তন অধ্যক্ষ Silchar ইসলামিয়া মাদ্রাসা। তৎসঙ্গে আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি আমাদের উত্তর পূর্বাঞ্চল ahle sunnat Wal জামাতের বিশিষ্ট দ্বীনি আলিম হজরত মৌলানা শাহিদ আহমদ সাহেবকে সাহেবজাদা বোয়ালজুরি। তৎসঙ্গে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের পার্শ্ববর্তী পেচাডহর জামে মসজিদের প্রধান ইমাম আলহাজ হজরত মৌলানা ফরিজুদ্দিন সাহেবকে, উনিও আসবেন এবং তৎসঙ্গে উত্তর পূর্বাঞ্চলের আরও বিশিষ্ট দ্বীনি আলিম উপস্থিত থাকিবেন। আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি এই মহফিলে আমরা বৃহত্তর রামনগর এলাকায় আমাদের সতেরোটা মসজিদ রয়েছে, সেই সতেরোটা জামে মসজিদের প্রধান প্রধান ইমাম ইমামগণকে আমরা দুপুর জোহরের নামাজের পর আমাদের কোরআন খতম হবে, ahle sunnat Wal জামাতের আমরা পতাকা উত্তোলন করব। এরপরে আমরা আমাদের এতদু অঞ্চলের সতেরো সতেরোটা মহল্লার প্রধান ইমামগণকে আমরা একটা সংবর্ধনা প্রদান করব। এরপরে আমরা বিশিষ্ট আরও আমরা islamic চিন্তাবিদ এবং বিশিষ্ট islamic বুদ্ধিজীবী আরও তিনজনকে আমরা সংবর্ধনা প্রদান করব। আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনার আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের প্রতি, সবাই যেন আমাদের এই ওয়াজ মাহফিলে উপস্থিত থেকে দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন।